আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sadiya's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো মুগপাকন পিঠা। এই পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। একদমই মুসমুসে আর রসালো এই মুগপাকন পিঠাগুলো খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মূল ভিডিওটি, আমি কিভাবে এই ডালিয়া ফুলের শেপের মজাদার পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো প্রথমে একটা প্যানে আমি নিয়েছি হাফ কাপ মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমে আমি কিছুটা সময় ভেজে নিব। খুব একটা বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। কিছুটা সময় ভাজার পরে দেখতে পারবেন সুন্দর একটা স্মেল আসবে। এ সময় চুলার জালটাকে অফ করে দিয়ে আমি ডালটাকে পানি দিয়ে কিছুটা সময় ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি ডালটাকে পানি দিয়ে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অন্য একটা প্যানে দিয়ে আমি এখানে সিদ্ধ হতে বসিয়ে দিব। আমি হাফ কাপ ডালের জন্য তিন কাপ পানি নিয়েছি, যেহেতু ডালটাকে একদম সম্পূর্ণরূপে সিদ্ধ করতে দিতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে ডালগুলোকে একদম সম্পূর্ণ সিদ্ধ করে নিব। ফিরে আসছি ডালগুলো ঠিক সিদ্ধ হওয়ার পরে। চুলার জালটাকে আমি একদমই লো ফ্লেমে রেখে ডালগুলোকে সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি। লক্ষ্য করলে বুঝতে পারবেন এ পর্যায়ে আমার ডালগুলো কিন্তু একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে এসেছে। তবে আপনাদের কাছে যদি মনে হয় যে এ পর্যায়েও ডালটা খুব একটা বেশি সিদ্ধ হয়নি, সেক্ষেত্রে একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে সম্পূর্ণরূপে ম্যাশ করে নিতে পারেন। এই তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র এটা দেখার সৌন্দর্য আমি এখানে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব দুই কাপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা দিয়ে আমি এখানে একটা স্মুথ do তৈরি করে নেব। এই পর্যায়ে অবশ্যই চেষ্টা করবেন ডোটাকে একদমই স্মুথ করে মেখে নেওয়ার জন্য। এখানে আমি অল্প অল্প করে আটা দিয়ে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আর এই তো এই ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে হাত দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করে নেবেন না, হালকা গরম থাকতে ডোটাকে হাত দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আমি এভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু একদমই স্মুথ হয়েছে। এবার আমি পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। পিঠা তৈরির জন্য আমি সে ডো থেকে সামান্য ডো নিয়ে এভাবে হাত দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর আজকের এই পিঠার ডিজাইনগুলো করার জন্য আমি নিয়েছি টুথপিকের কাঠি। তবে আপনারা চাইলে এ পর্যায়ে খেজুরের কাঠি দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। তবে ডিজাইনটা মুখে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে আসলে এই ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা করা খুবই সহজ, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। খুব কম সময়ে আমি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটা ডালিয়া ফুলের শেপ দিয়েছি। আমার কাছে মনে হয় এই ডিজাইনটা আপনারা একবার চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো দেখুন আমি এভাবে সম্পূর্ণ ফুলটাতে ডিজাইন করে নিব। তবে ডিজাইনটা করার আগে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, এতে করে আর ডিজাইনটা কাটা কিন্তু আরও বেশি ভালো হবে।
তো এখন আমি সেমভাবে পুরো ফুলটাকে কাভার করে নিচ্ছি। আর এই ফুলটা কিন্তু দেখতেও অনেক ভালো লাগে, যেহেতু একটা ডালিয়া ফুলের শেপে আমি এটাকে করে নিয়েছি। আর এই তো সম্পূর্ণ ডিজাইনটা করা হয়ে গিয়েছে। আর এবার এর যে সাইডটা আছে আমি সাইডটাকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি, এতে করে একদম সম্পূর্ণ একটা ফুলের শেপ চলে আসবে বা দেখতেও ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে ডালিয়া ফুলের মুগপাকন পিঠা। আর আমি বাকি পিঠাগুলো সেমভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। তবে আপনারা চাইলে এগুলোকে যে কোনো বিয়ের ডালা সাজাতে এ ধরনের পিঠা রাখতে পারেন। এগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু বেশ মজার। তো চলুন এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। তবে প্রথমে আমি শিরা তৈরি করে নিব। এই জন্য একটা প্যানে আমি এখানে নিয়েছি হাফ কাপ খেজুরের গুড়। এই গুড়টাকে আমি এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পানি। আর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো এলাচ এবং দুই টুকরো দারুচিনি। এবার চুলাটাকে অন করে আমি কিছুটা সময় এই শিরাটাকে জাল করে তৈরি করে নিব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, একটা বলক চলে আসলে আমি এটাকে নামিয়ে নিব। এই তো এখানে একটা বলক চলে এসেছে। এবার আমি এই শিরাটাকে নামিয়ে রাখছি। এবার আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। পিঠাগুলোকে ভাজার জন্য একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার একটা করে পিঠা এই গরম তেলে দিয়ে দিব। কিছুটা সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা কিন্তু বেশ মুচমুচে হয়। তবে খুব বেশি হাই হিটে ভাজলে দ্রুত এটার কালার চলে আসবে, কিন্তু ভিতরটা খুব একটা আসলে মুচমুচে হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব একটা বেশি কালার করব না, আমি কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার পিঠাগুলোকে এই তেল থেকে উঠিয়ে নিব। এই গরম অবস্থায় আমি দিয়ে দেব গরম শিরায়। সেই শিরাটাকে গরম করে রেখেছিলাম, সেই গরম শিরায় পিঠাগুলোকে দিয়ে দিলে সাথে সাথে এই শিরাটা সোপ করে নিবে।
তবে পিঠাগুলো।
শিরা দিয়ে খুব একটা বেশি সময় রাখবেন না, কিছুটা সময় এভাবে শিরার ভিতরে রেখে তারপরে পিঠাগুলোকে উঠিয়ে নেবেন। আর এই পিঠাগুলো কিন্তু একদম মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একদমই রসালো হয়। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মুগপাকন পিঠা। আর আমি বাকি পিঠাগুলো সেমভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা দারুণ লাগছে। আর এটা শুধু দেখার সৌন্দর্য নয়, এটা কিন্তু খেতেও বেশ মজার। একবার হলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তবে আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।